সব ভালোবাসার স্মৃতি দেখা যাচ্ছে।
তালা লাগাই চাবি ফেলে দেবো।
তা ভাই তালা আমি আনছি, আমার ব্যাগে করে ব্যাগে রেখে দিয়েছি তালা।
আমি দায়ী থাকবো, সবার গার্লফ্রেন্ড তখন আমার কাছে আসবে।
ওকে, আমরা অর্ণব থেকে বেরিয়ে গেছি। যেহেতু আজকে ফ্রাইডে, নামাজের সময় একটা নামাজের ব্রেক দিতে হবে। দেখি সময় দেখে পজিশন দেখে আমরা একটা নামাজের ব্রেক দিব। তো দেখা যাক ব্রেকটা কোন জায়গায় হয়। আমরা এখন রাঙ্গামাটি ঝুলন্ত ব্রিজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো আশা করি অনেক চিল হবে। তো আমরা আলহামদুলিল্লাহ সবাই চেষ্টা করব রুলস নিয়ে সেফটি মেনটেন করে রাইড করার জন্য। আমাদের ইশতিয়াক ভাই একটু ডিফারেন্টভাবে আমাদেরকে
মনে হয় নাই।
ভিডিও করতেছে।
তো আমি এভাবে ধরছি, ওই জন্য এটা AZIZ এরিয়াতে আছে। তো আমরা ঝুলন্ত ব্রিজ।
ওকে, আমরা চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। তো আমার আগের ব্লগটা যারা দেখছেন তারা হয়তো বলতে পারবেন, আমি কোরবানির দুই দিন পরেই রাঙ্গামাটি আসি। তো আমার আগের ব্লগটাতেও আমি এই ঝুলন্ত ব্রিজ নিয়ে অনেক কিছু বলছিলাম, অনেক কিছু দেখানোর চেষ্টা করছিলাম। দেখাই আসলে যখন এই ট্যুরে বের হই, এই গরমের কারণে কিন্তু খুব মানে অস্থির একটা ফিল হয়, যার কারণে আমি প্রত্যেকটা ট্যুরে আমার সাথে এই এক্সট্রা ফ্যানটা আমি ক্যারি করি। এই যে আমি দেখাই, এই এটা এটা হচ্ছে আমার এক্সট্রা একটা কুলার ফ্যান। এটা আমি প্রত্যেকটা ট্যুর আমি ক্যারি করি, কারণ এই রোদের মধ্যে আসলে এই মানে রাইড করে যখন একটু রেস্ট করি তখন খুব বেশি টায়ার্ড লাগে। একেবারে যে খারাপ তাও না, মানে চলার মতো।
আসলে এখানে খুব সুন্দর ব্যাগ, আচার, মানে বাসায় নিয়ে যাওয়ার মতো অনেক কিছুই আছে। তো আপনারা যদি রাঙ্গামাটিতে আসেন তাহলে মানে বাসার জন্য নিয়ে যাওয়ার মতো এখানে অনেক কিছু পেয়ে যাবেন, বিভিন্ন প্রকার আচার, চকলেট, এই যে বাদাম। আসলে দেখতে একটা মেলার মতো করে সাজিয়ে নিল। কোর্ট বানার পর আমরা যখন আসছিলাম তখন অতটা ছিল না, জাস্ট একটাই দোকানে ছিল। তো এখন অনেকটা মেলার মতো একটা দৃশ্য হয়ে গেল। আর আমরা যখন আসছিলাম তখন এই একটা দোকানে ছিল, এখানে একটা দোকানে ছিল, আদারওয়াইজ অন্য কোনো দোকান ছিল না। এখানে রং, বিভিন্ন রঙের খুব সুন্দর এবং আকর্ষণীয় কিছু ব্যাগ দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে সবগুলো হাতে বানানো ব্যাগ, খুব সুন্দর লাগছে দেখতে। ওকে, যে যার মতো করে সেলফি নিয়ে নিচ্ছে, আসলে প্লেসটা এমন। ওকে, আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়বো, আমাদের এখনো লাঞ্চ হয়নি, লাঞ্চ করব। ওকে, পৌঁছে গেলাম আমরা হাজি নান্না বিরিয়ানি হাউস। তো আমরা এখানে লাঞ্চটা করব আমাদের
কিছুই না।
Cocktail juice.
Cocktail juice. তো ককটেল জুস সাধারণত বিভিন্ন, ভাই আমরা সিম্পল জিনিসটাই অসাধারণ করে করব, কমন জিনিসটাই আনকমন করে করবো আর কি।
ওকে, আমরা রেসিপিটা দেখে নিব।
জুনাইদ মাঝে
ঢালাঢালিতে ওস্তাদ, এটা বোঝা যাচ্ছে। এখন দিচ্ছেন লবণ।
লবণ লবণ পর হয়তো বা
আমি ঢালা লেতে ওস্তাদ।
ঢেলে দিচ্ছেন কিন্তু একটু একটু
লেবু,
ওকে, এবার দিচ্ছে লেবু।
লেবু
এখন দিচ্ছে লেবু, আবার লেবু, এরপর আবার
সর্বপ্রথম লবণ দিল, তারপর লেবু দিল, আবারও লবণ দেওয়া হচ্ছে।
দেখি স্বাদটা কেমন হয়, আমরা খেয়ে দেখবো।
তো দেখি আর কি কি অ্যাড করে।
দেখি ভাইয়া, আমাদের ইশতিয়াক ভাই খুব গভীরভাবে চিন্তা করতেছে, মানে উনি কিভাবে এটা করতেছে।
না, আর কিছু অ্যাড করবো না। ওকে,
ওকে, রেডি হয়ে গেল আমাদের সে স্পেশাল।
ওকে রেডি, উনি দিচ্ছেন,
রিফ্রেশিং।
একটা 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 সেলফি হবে, চিয়ার্স, একটা সেলফি হবে, সেলফি সেলফি
আচ্ছা, এটা কিভাবে খাবো? নর্মালি কি মুখের মধ্যে খাবো?
কোক নাকি কিভাবে খাবে?
একটা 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 বাড়ি দেন না।
একটা সেলফি হবে, চিয়ার্স।
গ্লাসটা বেড়ে ফেলবো।
ঠিক আছে, তো আপনারাও খান একটু করে।
গ্লাসটা এই সারাপ।
ওকে, আমরা লাঞ্চ করে বেরোই বললাম। লাঞ্চ শেষ করে একটু ব্রেক নেওয়ার পর খুব রিল্যাক্স ফিল করতেছি। আমরা চলে আসলাম পলওয়েল পার্কে। তো আমাদের মেম্বার অলমোস্ট সবাই চলে আসছে। একটু excited cause of today my first time. আমি আসলে আগে কখনো আসি নাই, এটা আমার ফার্স্ট টাইম। এই পার্কের জন্য একটা রুলস, যদিও বা অন্য কোথাও এটা মেনটেন করে না। এখানে উইদাউট মাস্ক, মাস্ক ছাড়া কিন্তু এখানে প্রবেশ নিষেধ। ইসিয়াক ভাই মাস্ক আছে তাহলে তো ঢুকতে পারবেন
হেলমেট দিয়ে ঢোকা যাবে না।
না? আপনি জানেন না হেলমেটের মধ্যে কিন্তু মাস্ক পরতে হয় না। হ্যাঁ, তিন হাজার টাকা জরিমানা আছে, ফাইন আছে।
I marvel in your eyes, swimming in your sky. I've never been this high or this high. You feel like kryptonite, sparks fly like dynamite, reflecting.
ঝুলন্ত ব্রিজ, তো আমরা এখন ঝুলন্ত ব্রিজে ঝুলতে ঝুলতে এগিয়ে যাব। এই যে আমরা এখন ঝুলন্ত ব্রিজে, রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ যেটা আছে তার পরিপ্রেক্ষিতে এখানেও একটা ঝুলন্ত ব্রিজ। তো একটু আস্তে আস্তে, আন্টি মনে ভয় পাচ্ছে। ও রে, এখন তো ভয় আমারও লাগতেছে। যদি বুট উঠতেছেন তাহলে এখান থেকে রেটটা এখানে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি উঠতেছেন তাহলে এভাবে পে করতে হবে এখানে। আর আসলে এটা একটা লেক, তবে উপর থেকে লেকটা খুব অসাধারণ লাগে। আসলে আমি আমি ক্লিয়ার করি তালাগুলোর কাহিনী কি। তালাগুলোর কাহিনী হচ্ছে জিএফ বা ওয়াইফের নাম দিয়ে এখানে তালাগুলো কিনতে হয়। তালাগুলো কেনার পরে এখানে প্রত্যেকটা তালার মধ্যে এই যে নাম, নামের দুজনের নাম কিন্তু অ্যাড করে তালাটা এখানে লক করে দিতে হয়। লক করে দিলে নাকি মানে বাঁধনটা নাকি অটুট থাকে। I don't know এটা আসলে সত্য কি না, তবে এটাই এখানে এখানকার রীতি, বর্তমান রীতি হচ্ছে এটাই, বাঁধনটা নাকি অটুট থাকে, যার কারণে এখানে যেখানে যারাই আসে তারা তালা নিয়ে নাম লিখে এখানে আটকিয়ে দেয়, চাবিটা এই লেগের মধ্যে ফেলে দেয়। তা ভাই তালা আমি আনছি, আমার ব্যাগে করে ব্যাগে রেখে দিয়েছি তালা।
আমি দায়ী থাকবো, সবার গার্লফ্রেন্ড তখন আমার কাছে আসবে।
উনি যখন দুই হাজার সতেরো সালে আসছিল তখন উনি নাকি ওনার ইয়া থেকে তখন তখন love Point
এই কি লাভ পয়েন্টে এসে সবার গোপন কথা বেরিয়ে যাচ্ছে।
তাইলে মঞ্জু ভাইয়ের গোপন কথা আমরা শুনে ফেললাম দুই হাজার সতেরো সালের না। আচ্ছা, আমরা আমাদের মাসুম ভাইয়ের তালাটা খোঁজার চেষ্টা করি। এখানে সব ভালোবাসার স্মৃতি।
এম দেখেন তো, এম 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 প্লাস কি ভাই? মঞ্জু ভাই এম প্লাস কি?
আমি কি একটু দেখতে পারি কোন নাম? কয়েকটা নাম পড়ি। এটা কি লেখা? এ কে?
আচ্ছা এখানে সব এম প্লাস ডি। আচ্ছা ডি, সব ভালোবাসার স্মৃতি দেখা যাচ্ছে এই উপর পর্যন্ত। ওরে এখানে তো আরো বেশি।
I marvel in your eyes.
ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলুন। এখানে কিছু হরিণ দেখা যাচ্ছে, হরিণের ছানা, তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা হরিণের ছানা দেখা যাচ্ছে এখানে। আর কিছু মিষ্টি কিছু পাখি দেখা যাচ্ছে, পাখিগুলোর নাম অবশ্য আমার জানা নাই। চলে যাবেন তাহলে ইনশাল্লাহ দেখা হবে।
হ্যাঁ ইনশাআল্লাহ ব্রাদার।